মা মানে সব। একদা একদিনের কথা, শিমুলপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামের সবথেকে ছোট্ট বাড়িটিতে থাকত প্রিয়া ও তার মা গৌরী। এখন প্রিয়ার বয়স আট বছর। প্রিয়ার বাবা পাঁচ বছর আগে মারা গেছে। প্রিয়া তার মাকে একদমই পছন্দ করত না, কারণ তার মা মুদিখানা দোকানে কাজ করত, তার সাথে খেলা করার একটুও সময় ছিল না তার কাছে। আর প্রিয়ার বান্ধবীদের মা তাদের সাথে খেলা করত, তাদের সময় দিত। প্রিয়ার আগেতে তার মায়ের সাথে কথা বলতো না, তার মা কষ্টতে দিনরাত ঠাকুরকে ডাকত আর বলতো।
ঠাকুর গো ঠাকুর, আমার মেয়ে কবে যে আমার কষ্টটা বুঝবে, কবে যে আবার আমার সাথে কথা বলবে।
গৌরী এক মিনিট ও শান্তিতে বসার সময় হতো না, বাড়িতে কাজ করে আবার দোকানে কাজ করত, দিনরাত কঠিন পরিশ্রম করত। এমনি একদিনের কথা, গৌরী রান্না করছিল, হঠাৎ তার মনে পড়ল যে কালকে তো প্রিয়ার জন্ম, তাই সে তার মেয়ের জন্য পায়েস বানিয়েছিল। সেদিন রাত বারোটার সময় সে প্রিয়াকে শুভ জন্মদিন জানায়, কিন্তু প্রিয়া কিছু না বলে মাদুরের উপর শুয়ে পড়ে। কিছুদিন পরে প্রিয়া তার বান্ধবীদের দিয়ে তার মাকে বলাই যে সে কিছুদিন তার বান্ধবীদের বাড়িতে থাকবে।
ঠিক আছে জামা, কিন্তু নিজের খেয়াল রাখিস, কারণ তুই ছাড়া আমার আর কেউ নেই রে মা।
প্রিয়া তার বান্ধবীদের বাড়িতে যেয়ে দেখে যে তাদের মারা তো শুধু বাড়ির কাজ করে, কারণ তাদের বাবা আছে, কিন্তু তার তো বাবা নেই। তার মা একা সব কাজ করে, তাকে সব কিছু দেয়, কখনো এটা বুঝতে দেয়নি যে তার বাবা নেই। তখন সে তার ভুল বুঝতে পারে আর ছুটে তার মার কাছে চলে যায়। বাড়িতে যেয়ে সে দেখে যে তার মা কাঁদতে কাঁদতে দোকানে যাচ্ছে। পরের দিন ছিল তার মার জন্মদিন। সেদিন রাতে যখন তার মা বাড়িতে ফেরেন, তিনি অবাক হয়ে যায়। তিনি দেখেন সারা ঘরে বেলুন দিয়ে সাজানো, আর তার সামনে প্রিয়া দাঁড়িয়ে আছে। তার আনন্দে চোখে জল চলে আসে। তখন সে তার ভুল বুঝতে পারে আর ছুটে তার মার কাছে চলে যায়।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি নিজের ভুল বুঝতে পেরেছি।
তারপর থেকে তাদের সুখে দিন কাটত। এই গল্পটা থেকে বোঝা যায় যে মা মানে সব। এই পৃথিবীতে কেউ তোমাকে ভালোবাসুক বা না বাসুক, কিন্তু মা তোমাকে সব সময় ভালোবাসে।